জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদের। পরিশেষে আজকের অনুষ্ঠানের আসার জন্য এবং প্রধান অতিথি মহোদয় সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের তারেক রহমান জিন্দাবাদ, শান্তি ও সম্প্রীতি জিন্দাবাদ।
ধন্যবাদ সানার ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া জেলা বিএনপির সম্মানিত নির্বাহী সদস্য, শেরপুর উপজেলা বিএনপির সম্মানিত নির্বাহী সদস্য, ধনু শেরপুরের আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদের প্রিয় নেতা আসিফ সিরাজ rabbani আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা সবাই করতালি দেন, করতালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্প্রীতি ও শান্তি সমাবেশে উপস্থিত আজকের সভাপতি, প্রধান অতিথি, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ধুনটবাসী, আসসালামু আলাইকুম। আজকের যেই সম্প্রীতি ও শান্তি সমাবেশ, সেই সাবজেক্টে আসার আগে আমি কিছু আবেগের কথা বলবো। ধুনটের মাটিতে আসলেই কিছুটা আবেগতাড়িত হয়ে যায়, তাই আবেগের কিছু কথা আপনাদের সাথে না বললেই নয়। ধুনটের মাটি আমার দাদা শহীদ গোলাম রব্বানীর স্মৃতি বিজড়িত এই ধুনটের মাটি। আজ এখানে এসে আমার কিশোর সময়ের কথা মনে পড়ে গেল। 91 নির্বাচন, আমার বাবা গোলাম মোহাম্মদ সিরাজের প্রথম নির্বাচন। সেই পোস্টার আমার আজও মনে আছে, আর এখানে তো অনেকে নিশ্চয়ই মনে আছে। সেই পোস্টারে যেমন ছিল আমাদের party president, founder president Ziaur Rahman সাহেবের ছবি, এবং আরেকদিকে ছিল আমার দাদা মরহুম গোলাম রব্বানীর ছবি। আমার বাবার ওই নির্বাচনে পরিচিতি ছিল দুটো, একটি সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আর আরেকটি হচ্ছে উনি গোলাম রব্বানীর সন্তান।
আমাদের বাড়ি যদি আসল বাড়ি যদিও বা শেরপুর, কিন্তু উনি শেরপুরে কিন্তু হেরে গেছিলেন। তাকে সংসদে পাঠালেন কারা? আপনারা ধুনটবাসী। এবং তার নির্বাচনে এবং বারবার যে সংসদে গিয়েছে, এখানে ধুনটের অবদানই সবচেয়ে বেশি। যদিও বাড়ি আমাদের শেরপুর, কিন্তু আমরা মনে করি আমরা ধুনটেরই সন্তান। ধুনটের মাটি আমার দাদার মাটি, আমার বাবার মাটি। এবং এখানে আওয়ামী কালে, ফ্যাসিস্ট আওয়ামী কালে অনেক ষড়যন্ত্র হয়েছে এই 16-17 বছর। আপনারা জানেন 18 নির্বাচনে আমাদের গাড়িতে হামলা করা হয়েছিল, নিশ্চয়ই মনে আছে, অনেকেই ছিলেন আমাদের সাথে। এবং সেই হত্যার উদ্দেশ্য ছিল এই পরিবারকে নিঃস্ব করে দেওয়া, আমার বাবা এবং আমাকে হত্যা করা। কিন্তু তারা সফল হয়নি, কেন রাখে আল্লাহ মারে কে। তারপরও ষড়যন্ত্র থেমে থাকেনি, ষড়যন্ত্র চলমান। এখনো আমরা যেন প্রোগ্রাম না করতে পারি, এর ষড়যন্ত্র এখনো হয়। কিন্তু আপনাদের বলতে চাই, সেই ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলতে চাই, শহীদ গোলাম রব্বানী যেই শেকড়, যেই গাছ রোপণ করে গেছে, যুগের পর যুগ সেই শেকড় এতটা গভীর ও বিস্তৃত লাভ করেছে, আপনাদেরই ভালোবাসা ও সমর্থনের কারণে সেটা উপড়ে ফেলা সম্ভব নয়। উপড়ে ফেলতে দিবেন আপনারা? তাই বলতে চাই, যে গোলাম রব্বানী পরিবার জনতার রুখবে তাদের সাধ্যকার। তাই ধুনটবাসী, আমি এবং আমার পরিবার আপনাদের কাছে চিরঋণী ও চিরকৃতজ্ঞ। আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে আপনাদের পাশে আমরা থাকতে পারি। এবং আমাদের রাজনীতির মূল শক্তি হচ্ছে আমাদের সততা। আমরা সততার সাথে রাজনীতি করার চেষ্টা করি এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি। কোনো চিটার বাটপারির রাজনীতি আমরা কখনো করি নাই, করবও না। জনগণের সম্পদ লুটের রাজনীতি আমরা করি নাই, কখনো করবও না। আপনাদের পাশে নিয়ে সততার সাথেই আমৃত্যু রাজনীতি করে যাব ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি ৭১ দেখিনি, আমি ২৪-এর গণ অভ্যুত্থান দেখেছি। আমি ৭১-এর নির্মমতা, বর্বরতা এবং অন্যায় অবিচার দেখিনি। আমি ২৪-এর ফ্যাসিস্ট হাসিনা রেজিমের আয়নাঘর, অন্যায়, অত্যাচার দেখেছি। স্মরণ করি শ্রদ্ধার সাথে এই গণ অভ্যুত্থানের নায়কদের, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ যারা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে বন্ধুরা বা প্রিয় ভাইয়েরা আমার, সেই সাথে আরো আহত হয়েছে আরো অনেকে, দৃষ্টিশক্তি হারিয়েছেন আরো অনেকে। এর মধ্যে আমাদের বিএনপিরও 4 শতাধিক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে শতাধিকেরও বেশি। কিছুদিন আগে আপনারা দেখেছেন একটি খবর, মেহেদী হাসান রাব্বি, মাগুরা জেলা ছাত্র দলের নেতা ছিলেন তিনি, তার একটি মেয়ে শিশু সন্তানের জন্ম হয়েছে। সেই সন্তান কখনো জানবে না বাবা কি জিনিস। দুর্ভাগ্য রাব্বির যে সে সন্তানের মুখ না দেখেই তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। আমি ৭১-এর বীরশ্রেষ্ঠ বীরউত্তমদের দেখিনি, কিন্তু আমি এই ২৪-এর অভ্যুত্থানের নায়কদের দেখেছি। তারাই আমাদের এই প্রজন্মের বীরশ্রেষ্ঠ এবং বীর উত্তম। তাদেরকে যেন সেই মর্যাদার সাথে এই জাতি ভুলে না যায়, এই কামনা করছি। সেই সাথে আমি বলতে চাই ভাইরা, এই ২৪-এর অভ্যুত্থান একটি তরুণ প্রজন্মর জন্ম দিয়েছে, একটি শিক্ষিত, স্মার্ট, রাজনৈতিকভাবে সচেতন এবং যারা প্রতিবাদী, তারা এখন বাংলাদেশের পাহারাদার হয়ে আবর্তিত হয়েছে। তারা নতুন রাজনীতির কথা বলছে, নতুন স্বাধীনতার কথা বলছে। তাদের এই স্বাধীনতা যারা তারা এনেছেন, এটা বিফলে যেতে দেওয়া যায় না বন্ধুরা। তাই আমি বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলছেন যে নেতাকর্মীরা আপনারা জনগণের সাথে আস্থা, জনগণের আস্থা অর্জন করেন, জনগণের সাথে সম্পর্ক তৈরি করেন। আমরা যদি এটা করতে ব্যর্থ হই, তাহলে যেই প্রতিবাদী তরুণ সমাজের কথা বললাম, তারা কিন্তু আমাদেরকেও ছাড়বে না বন্ধুরা। আওয়ামী লীগ তো ১৬ বছর অপশাসন করেও তাও চেপে বসেছিল, তারা কিন্তু নিমেষেই আমাদেরকে উৎখাত করে ফেলবে যদি আমরা ঠিক পথে না আসি। এখনো সময় আছেন, আমাদের নেতা যেভাবে বলছেন সেভাবে আমরা ঠিক পথে চলি বন্ধুরা। এই আমার আপনাদের কাছে আহ্বান থাকবে। এবং আমরা, যেটা আমাদের নেতা তারেক রহমান বলেন যে আমরা মনে করি যে আমরা ক্ষমতায় চলে আসছি, এই ভুল ধারণায় কিন্তু আপনারা থেকেন না। ক্ষমতায় যাওয়ার জন্য কঠিনতম নির্বাচন আমাদেরকে সেই পরিস্থিতির শিকার হতে হবে, এটা কিন্তু আমাদের নেতা বারবার বলেছেন। এটা আপনাদেরকে অনুধাবন করতে হবে এবং সেইভাবে আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে ভাইয়েরা আমার। পরিশেষে আজকের সম্প্রীতি ও শান্তি সমাবেশে আমি বলতে চাই, কোন দেশের জনগণই উগ্রবাদকে সমর্থন করে না। তাই আমার প্রতিবেশী রাষ্ট্র ভারতকে বলতে চাই, আপনাদের উদ্দেশ্য যদি হয়ে থাকে ওই ফ্যাসিবাদী হাসিনাকে আবার পুনর্বাসন করবেন, তাইলে ওটা ভুলে যান।
হাসিনা ও তার ফ্যাসিবাদী সরকার মিউজিয়ামে চলে গেছে, শত শত বছর আর ফিরবে না। এবং তাদের নিয়ে ইতিহাসবিদরা ফ্যাসিবাদের গবেষণা করবে, ওখানেই তাদের এখন স্থান। তারা আর রাজনীতির পথে কোনোদিন ফিরতে পারবে না বন্ধুরা। এমনকি ভারতের আরেক বৃহৎ দলের নেতা রাহুল গান্ধী মোদির উদ্দেশ্যে বলেছেন যে উনি ধর্মে ধর্মে লড়াই করান, বলেছে না, ধর্মে ধর্মে লড়াই করান। সেই ধর্মে ধর্মে লড়াই করার উদ্দেশ্যই ছিল বাংলাদেশে। সেই কারণে আমার আইনজীবী ভাই আলিফকেও হত্যা করা হলো, সাইফুল ইসলাম আলিফ। কত ধরনের উস্কানি দেওয়া হলো, কিন্তু কোনো কাজ হয় নাই। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, চাচারা, কাকারা বলে গেছেন যে বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছে এবং এরকম কোনো ঘটনাই তারা ঘটতে যায় নাই, তারাই আজকে বলেছে। তাই আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই, এই দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার রক্ষার্থে আমরা এক ও ঐক্যবদ্ধ এবং কোন উগ্রবাদী উস্কানি আমাদের এই সম্প্রীতি নষ্ট করতে পারবে না ভাইয়েরা আমার। আর আমার ফিরোজ ভাই মনে একটা কথা বলেছে, ওটা আমি আবার উল্লেখ করি যে মোদি কিছুদিন আগে, নরেন্দ্র মোদী বিজয় দিবসের শুভেচ্ছা ভারতবাসীকে দিচ্ছেন, যেন এক তামাশা। এটা বাংলাদেশি উল্লেখ করে নাই, বাংলাদেশের অস্তিত্বকে উপেক্ষা করে উনি বক্তব্য দিয়েছেন, যেটা কখনোই কাম্য নয়। তাই ওনাকে বলতে চাই যে আপনি এখনো সময় আছে, ভারতবাসীর সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক স্থাপনের দিকে দেখুন, কোন ফ্যাসিবাদকে পুনর্বাসনের দিকে আপনি যাবেন না। আমার মনে হয় তারা কিছুটা উপলব্ধি করতে পেরেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার বক্তব্যে পররাষ্ট্রনীতি পরিবর্তনের কথা কিন্তু ইঙ্গিত করেছেন। তাই আমরা আশা করি তারাই বুঝতে পারবেন, আর না বুঝতে পারলে আমি বলতে চাই, আমাদের সবার রক্ত লাল, মুসলিম ভাইয়ের রক্ত লাল, হিন্দু ভাইয়ের রক্ত লাল, আমার সব ভাইয়েরই রক্ত লাল, এবং আমাদের পতাকা লাল। আমাদের পতাকা অবমাননা করলে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাইয়েরা মিলে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের পতাকাকে সমুন্নত রাখবো ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘ করব না, আমার বাবা প্রধান অতিথি বক্তব্য দিবেন, যার অধীর আগ্রহ আপনারা বসে আছেন। শেষ চার লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার এবং আমাদের সবার অহংকার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন।